সালাম আলাইকুম। আমি এখন আছি বর্তমানে আপনার চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। তো তো আমাকে ভালো করে দেখতেছে না, সমস্যা নাই, কিন্তু আমি কিছু কথা বলতে আসছি। মানে ভিডিওটা পারলে আপনারা শেয়ার করে দেন, ফলো দেওয়ার দরকার নাই, শেয়ার করে দেন। চট্টগ্রাম মেডিকেল কলেজে আসার পরে যেটা অনু- অনুভব হয়েছে আমার, আপনারা যারা আত্মহত্যা করার জন্য আপ্রাণ চেষ্টা করেন না, মানে আপনাদের জীবনটা আর ভালো লাগতেছে না, আপনি মরে যাবেন, বিতৃষ্ণা হয়ে গেছেন, এরকম অনেকে আছে না, তাদেরকে মানে কি বলবো আর। এখানে আমি যে যত- যতটুকু দেখছি, বিষ ফাঁস খাওয়ার পরে সে যদি মৃত্যু শয্যায় সজ্জিত হয়ে মানে মেডিকেল আসে, চিটাগং মেডিকেল বলে, মানে চিটাগং মেডিকেলে বল বললে ভুল হবে, যে কোনো মেডিকেলে। কিন্তু আমি যে যেগুলো দেখছি, মানে বিষ খাওয়ার পরেও সে আপ্রাণ চেষ্টা করে বাঁচার জন্য, মানে সে মরে যাবে চিন্তা করে বিষ খাইছে ঠিকই, কিন্তু যখন সে মরে যাচ্ছে তাকে হাসপাতালে আনা হলো, সে কিন্তু আপ্রাণ চেষ্টা করে বাঁচার জন্য। এবং তার সাথে যারা আছে, মানে তাকে বাঁচানোর জন্য যারা মেডিকেলে আসে, তারাও হয়রানি হয়ে যায়, এদিক সেদিক দৌড়াদৌড়ি। কিন্তু এখানে মানে আপনারা মেডিকেলে আসলে বুঝবেন, মানে যে কোনো হাসপাতালে গেলে বুঝবেন জীবনের কত মূল্য। মানে দশ সেকেন্ড বাড়তে বাঁচার জন্য তারা কত কষ্ট করে। আপনি যদি মনে করেন যে আপনি মরে যাবেন তাহলে সবকিছু ঠিক হয়ে যাবে, হ্যাঁ ঠিক হয়ে যাবে হয়তো, না আসলে কিছু ঠিক হবে না। আপনি মরে গেলে কোনো কিছুই ঠিক হবে না। প্রকৃতি আপনি আপনি মরে যাওয়ার পর যে যেরকম ছিল, যে যেভাবে চলতেছে, সবাই তাদের গতিতে চলতে থাকবে। আপনি ডিসাইড করে ফেলছেন যে আপনি আত্মহত্যা করবেন, আজ না হয় কাল আপনি আত্মহত্যা করবেন। তো আপনি যদি আত্মহত্যা করার চিন্তা থাকে, তাহলে যদি আমার ভিডিওটা দেখেন, একবার কষ্ট করে হাসপাতালে আসবেন। যদি বল মানে আপনার টাকার প্রয়োজন হয় আমি দিব, মানে গাড়ি ভাড়া যেটুকু লাগবে আর ওইগুলো আমি দিয়ে দেবো, সমস্যা নেই। আপনি একটু কষ্ট করে মেডিকেল চলে আসবেন।
মেডিকেলের ইমার্জেন্সি গেটের সামনে বসে থাকবে, একদিন একদিনের জন্য আসবেন, এসে বসবেন। তারপর আপনার মানে কিভাবে যে আপনি আরো বেশি দিন বাঁচবেন ওইটা চিন্তা করবেন, হ্যাঁ, ওইটা চিন্তা করবেন আপনার মানে লাশ, যে লাশগুলো দেখবেন আপনি, ওইগুলো দেখার পর আপনার কষ্টটা আর আপনার কষ্টই মনে হবে না। মানে ডেলি যতগুলো লাশ বের হয় এবং তাদের সাথে যারা আছে তারা কি পরিমাণ চিৎকার করে কান্না করে, ওইগুলো দেখলে আপনার আর মরতে ইচ্ছা করবে না। যখন আপনার হায়াত চলে যাবে এমনিতে মরে যাবে, কিন্তু তার আগে সুইসাইড নামক শব্দটা আপনার মাথা থেকে চলে যাবে। সো সবাই ভিডিওটা শেয়ার করে দেন, ফলো দেওয়ার দরকার নাই, ফলো লাগবে না আমার, জাস্ট একটা মেসেজ আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি আর কি। সো ভালো থাকবেন সবাই। আমার।